কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিদের মন্তব্য নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মাননীয় বিচারপতি অমৃতা সিনহার মন্তব্যের বিরোধিতা করে তাদের মন্তব্যে ইডি বা সিবিআই যেন প্রভাবিত না হয় এই নির্দেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখুন,
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত?
আইনি লড়াইয়ে ফের সুপ্রিম কোর্টে দরবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহার মন্তব্যের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বিরুদ্ধে চলা মামলাগুলির ক্ষেত্রে বেঞ্চ বদলের আবেদনও জানালেন।
কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে ওনার ঠেকাতে হবে। কি ঠেকাতে হবে? হাজার হাজার কোটি টাকা লুট, তা যেন ঠেকে যায়, ধরা যাতে না পড়ে। রেহাই চাই। কত রেহাই চাই যে হাইকোর্ট কিছু একটা বললেই ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ পছন্দ না হলে Supreme Court, Supreme Court পছন্দ না হলে বিদেশে দুবাইতে যেতে হবে টাকা পয়সা ম্যানেজমেন্টের জন্য। অতএব মোদি অমিত শাহ তার পায়ে গিয়ে পড়া। মোদি অমিত শাহর পায়ে গিয়ে পড়ুন যদি রেহাই পেতে হয়, ওটাই তো রেহাই পাবার জায়গা এখন পিসি ভাইপোর।
বিভিন্ন মামলার প্রেক্ষিতে বিচারপতিদের নানা পর্যবেক্ষণ এবং তাদের করা মন্তব্য নিয়ে তৃণমূলের সঙ্গে টানাপোড়েন অব্যাহত। শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি এবং রেশন দুর্নীতির মামলার শুনানির প্রেক্ষাপটে সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির প্রসঙ্গ সামনে আসে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সেই সংক্রান্ত হলফনামাও দেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। গত বারোই ডিসেম্বর সেই সংক্রান্ত মামলার শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা আয়ের উৎস কী তা জানতে চান। এরই মধ্যে সোমবার সম্পত্তি নিয়ে রীতিমতো প্রশ্ন তোলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও।
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো।
এরপর বুধবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুপ্রিম কোর্টের আবেদনে উল্লেখ করা হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য রাখার জন্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে যেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি পদক্ষেপ নেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি অমৃতা সিনহা যেন কোনো বিরূপ মন্তব্য না করেন এবং আদালত এবং আদালতের বাইরে করা কোনো মন্তব্যে ইডি এবং সিবিআই যেন প্রভাবিত না হয় সেই মর্মে নির্দেশ দেওয়া হোক।
বিচারপতি কোন মন্তব্য করেছেন? বিচারপতি যেটা মন্তব্য করেছেন সেটা বিচার ব্যবস্থার আঙ্গিকে মন্তব্য করেছেন। যে মন্তব্য করেছেন সেটা পশ্চিমবঙ্গের মানুষের, পশ্চিমবঙ্গের সমাজের স্বার্থে। তো তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে যাবে, এটাই তো স্বাভাবিক। তৃণমূল কংগ্রেস যে কোনো উপায়ে এই তদন্ত বন্ধ করতে চায়।
এটা অনেক আগেই করা উচিত ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, তবুও তিনি যে দেরিতে করেছেন এটা ভালো করেছেন। ইদানিংকালে দেখা যাচ্ছে বেশ কিছু বিচারপতি তারা তাদের এজলাসে কেস নেই, সে কেস নিয়েও তারা মন্তব্য করছেন, কথা বলছেন, এটা বলা যায় না। সাধারণভাবে বিচারপতিদের করার কথা নয়, বিচারপতিরা করতে পারেন না।
এবার সুপ্রিম কোর্টে মামলার গতি প্রকৃতি কোন দিকে এগোয় সেদিকেই সবার নজর। সৌভিক মজুমদার, উজ্জ্বল মুখোপাধ্যায়, সন্দীপ সমাদ্দার, ABP Ananda.
অর্থাৎ আদালতের ভেতরে এবং বাইরে করা মন্তব্যে যেন ইডি বা সিবিআই প্রভাবিত না হয়, মাননীয় দুই বিচারপতির তাদের মন্তব্যের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেলেন। আর মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই খবরের পর ঠিক কী বলেছেন দেখাবো।
বিচারপতিদের নামে মামলা হতে পারে না এমন নয়, যদি সেই বিচারপতি সেরকম সত্যিই কোনো অপরাধ করে থাকেন তাহলে তার বিরুদ্ধে সেই মামলা হতে পারে, কিন্তু বিচারপতি একটা ইমিউনিটি একটা তার থাকে কনস্টিটিউশনাল, সেই ধরনের মামলা হতে পারে না, কিন্তু অন্য ধরনের মামলা হতে পারে। সুপ্রিম কোর্টে কি মামলা হয়েছে, ফাইল হয়েছে, এটা আগে জানি, তারপরে যদি কিছু বলার থাকে তখন বলবো। হোক, দেখা যাক না কি দাঁড়ায়। Supreme Court যদি গ্রহণ করে করতে পারে। বহু বিখ্যাত মানুষ যারা কাজ করার চেষ্টা করেছেন তাদেরকে সবসময় টেনে নামানোর চেষ্টা হয়েছে, তাদের বিরুদ্ধে কাজ হয়েছে, তাদের বিরুদ্ধে প্রচুর প্রচার হয়েছে। এমনকি বিধবা বিধবায়ের সামনে সময় প্রচলনের সময় বিদ্যাসাগর মশাই ফিজিক্যালি অ্যাটাকড হয়েছিলেন। আমি কিছু বলবো না, পরে এই বিষয়ে আমার বিশদ বলার ইচ্ছে আছে। মামলা যে কেউ ফাইল করতে পারে, যে কোনো প্রেয়ার করতে পারে, এমনকি বলতে পারে চাঁদ আমাকে পেড়ে দাও, এটাও বলতে পারে। হুম, এবং যিনি শুনছেন তিনি ডিসাইড করবেন। সবসময় তো আলো এবং আধার থাকে, আলোও আছে আধারও আছে। আমার যতদূর মনে হয় যে আমার কাজকর্মে এবং কথাবার্তায় একটা শ্রেণী খুব বিপদে পড়ছে, সেই জন্যে সেই জন্যে যাদের প্রভাবিত যাদের প্রভাবিত হওয়ার কথা বলছেন তারা ডিসাইড করবেন যে তারা প্রভাবিত হচ্ছেন কি হচ্ছেন না। ঠিক আছে, একটা কথাতেই যে একটা অথরিটির সঙ্গে সঙ্গে প্রভাবিত হয়ে যাবে, এসব আষাঢ়ে গল্প তো, এগুলো তো ওইভাবে হয় না। দেখুন, সময় তো পাল্টাচ্ছে, সময় পাল্টাচ্ছে। আপনি আগে এত চুরি চুরি দেখেছেন? চাকরি বিক্রি দেখেছেন? দেখেননি। এর আগে তো কত কত মানুষ স্কুল স্কুলের টিচার হয়েছে। সময় পাল্টাচ্ছে, টাকা নিয়ে চাকরি হচ্ছে, টাকা ছাড়া চাকরি হচ্ছে না, তাই না? তার বিরুদ্ধে আবার কিছু লোক কণ্ঠস্বর তুলছে যে টাকা নেওয়া যাবে না, দুর্নীতি চলবে না। সুতরাং সবকিছুই বদলাচ্ছে, তার মধ্যে থেকে যদি এটাও হয় নতুন করে হবে, আমাদের তো তাতে আপত্তি করার কিচ্ছু নেই।
ফিরদৌস,
দেখুন, আমি বলি যে এই দুর্নীতির বিচার চলাকালীন কি কি ঘটনা ঘটেছে একটু আমরা মনে করার চেষ্টা করি। বিচারালয়ের সামনে বসে পড়া
না হলো, কিন্তু আমি বলছি আমি বলছি কেস ফাইল হয়েছে, এবার তো সেই কেস শুরু না, আমি বলছি শুরু হবে কিনা, গ্রহণ গৃহীত হবে কিনা সেটা তো এবার
শুনানি হবে, এই সে নিশ্চিতভাবে বিচারাধীন বিষয়, এই নিয়ে আমি মন্তব্য করবো না, এবং যেহেতু এই মামলার সঙ্গে সরাসরি যুক্ত সেহেতু মন্তব্য করতে চাইবো না। কিন্তু ধরুন সাপোজ আমি এই যে বলছি যে কি কি ঘটনা ঘটে গেছে ইতিমধ্যে, আমি সেটাকে একটু মনে করিয়ে দিতে চাইবো। দেখুন, এই দুর্নীতির মামলা চলাকালীন কি কি ঘটলো। বিচারালয়ের সামনে কিছু মানুষ বসে পড়লো, বিচারপতির বাড়িতে পোস্টারিং হলো, এই সমস্ত ঘটনা, ইভেন বিচারপতির পরিবারের উপরে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে এবং সেটাকে প্রশাসনকে ব্যবহার করে, এগুলো সমস্ত কিছুই ঘটছে। আমাকে আজকে একটা ফোন এসে একটা ইন্টারেস্টিং কথা বলছে, যে কেউ মামলা ফাইল করতে পারে, বিচারপতি গঙ্গোপাধ্যায় সে কথা বললেন। সাপোজ কেউ একটা মামলা ফাইল করতে ইচ্ছে হলো, তার মনে হলো যে সে প্রধানমন্ত্রী হবে, তো বিডিওকে চিঠি লিখলো যে যে আমি দেশের প্রধানমন্ত্রী হতে চাই, এই বলে একটা চিঠি লিখলো ধরুন, দিয়ে একটা মামলা করতে চলে এলো, এই এই রিপ্রেজেন্টেশনটা কনসিডার করা হোক, করতেই পারে মামলা ফাইল। তো এখন অনেক রকম মামলা ফাইল হতে পারে। তো নিশ্চিতভাবেই দেখুন অনেক রকম লোকজন অনেক রকম ভাবনা চিন্তা করতে পারে, কিন্তু আলটিমেট উদ্দেশ্য কি? আপনি যদি দেখেন আলটিমেট উদ্দেশ্য হচ্ছে যারা বিচার প্রার্থীদের বিচার দিতে চাইছে সেখানে প্রতিবন্ধকতা তৈরি করব, এটা হলো আলটিরিয়র মোটিভ।
শোন, বিপ্লবী সাজা সবার ইচ্ছে থাকে, কোনো অন্যায় কিছু না, সবাই চে গুয়েভারা হতে চাইতেই পারে। কিন্তু আমাদের ভারতবর্ষের রাজনীতিতে একটা কথা খুব পরিচিত যে আপ ক্রোনোলজি সমঝে, যেটা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী একসময় বলেছিলেন, এখানেও একটা ক্রোনোলজি আছে। ধরুন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মামলাটা নিয়ে এত কথা হচ্ছে, শুরুটা হয়েছিল রাহুল গান্ধীকে নিয়ে। উনি সম্পূর্ণ বিনা কারণে রাহুল গান্ধীর নাম টেনে এনে কলকাতা হাইকোর্টে মামলার এজলাসে রেফারেন্স করে বলেছিলেন দরকার পড়লে রাহুল গান্ধীকে ডাকতে পারি। তারপরে আমরা দেখেছিলাম কলকাতা বার অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি অরুণাভ ঘোষ, তাকে বাক্যবাণে বিদ্ধ করার পর তখন তিনি চুপ করেছিলেন। উনি সম্পত্তি নিয়ে এত কথা বললেন, ওনার মুখে একবারও শুনতে পেলাম না জয় শাহের সম্পত্তি সারা ভারতবর্ষে কি করে রকেটের গতিতে উত্থান পেল। আমি আসছি, যা শেষ করিনি। একজন সিটিং জাজ তার চেয়ারে বসে, আমি সমস্ত খারাপ হয়েছে সমালোচনা করছেন সব ঠিক আছে, চেয়ারে
না না খারাপ হয়েছে না। তুমি এইটা কি মানো যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি না থাকতেন, তার একাধিক রায় এবং তার মামলা যদি না থাকতো, আজকের এই এত বড় এত কোটি টাকা শিক্ষা দুর্নীতি মানুষের সামনেই আসতো না।
আমি আসছি আমি আসছি আমি আসছি আমি আসছি রজার ফেডেরারের রেকর্ড নোভা জোকোভিচ ভেঙে জোকোভিচ ভেঙে দিয়েছে শুনেছি আমি।
তোমাদের বিরুদ্ধে হয়তো এই রায় গেছে, মানে আমি বলছি যেহেতু তোমরা শাসনে আছো, কিন্তু আমি বলছি তোমাদেরও ধন্যবাদ জানানো উচিত যে এত বড় শিক্ষা দুর্নীতি সামনে আনার জন্য।
সুমন, আমি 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 একটু সাইন শেষ করিনি।
হ্যাঁ নিশ্চয়ই,
ফেডেরারের রেকর্ড জোকোভিচ ভেঙে দিয়েছে, উনি বোধহয় জোকোভিচের রেকর্ড ভেঙে দিয়েছেন, পনেরো বারের পর ষোলো বার রায় খারিজ হয়ে যাচ্ছে, সেটা অন্য প্রসঙ্গ।
হ্যাঁ
আমি একজন বিচারপতি তার চেয়ারে বসে বলছেন তোমাদের সাথে গুলি বন্দুক থাকে না, চালাতে পারো না। একজন বিচারপতি উইথ ডিউ রেসপেক্ট সেদিনকে ভরা এজলাসে আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি, কারণ ওনার এজলাস আমরা সিসিটিভিতে দেখতে পাই না, অদ্ভুত কারণে সারা ভারতবর্ষে এজলাস দেখা গেল, ওনার এজলাস দেখা যায় না।
না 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 না, সারা ভারতবর্ষে দেখা যায় না, অত্যন্ত আইন মেনে হয়।
আমি আসছি, আমি আসছি আসছি আমি আসছি আমি আসছি আমি আসছি।
হ্যাঁ,
দ্বিতীয় কথা, এর আগে আমরা দেখেছি ওনার রায় পছন্দ না হয়, দেশের সংবিধান আমাকে অধিকার দিয়েছে আমি উচ্চতর আদালতে অ্যাপিল করতে পারি। আমাদের একজন আইনজীবী, আমাদের মাদ্রাসা বোর্ডের একজন আইনজীবী প্রসেনজিৎ বাবু, তিনি উচ্চতর বেঞ্চে কেন গেছেন তার জন্য ভরা এজলাসে সেই আইনজীবীকে গাউন খুলিয়ে অ্যারেস্ট করার নির্দেশ দিয়েছেন। এটা কি দেশের সংবিধানের সাথে যায়?
হুম, দেখুন আমি এক লাইন, আমি সেটা বলি বলি অরূপ হয়েছে এত
আজকে আগে এই প্রশ্নের জবাব দিতে হবে। যখন এই ঘটনা, আসলে উনি বলছেন কাদের স্বার্থে আঘাত লাগছে, আমি বলছি উনি কাদেরকে খুশি করার জন্য এই কাজ করছেন, বিজেপিকে খুশি করার জন্য না সিপিএম কে খুশি করার জন্য?
ও
তাহলে রাজনীতির দলে ঝান্ডা ধরে করুন, বিচারপতির চেয়ারে বসে এই ধরনের মন্তব্য করে বিচার ব্যবস্থার অসম্মান করবেন না।
ওকে আমার thank you thank you. আমার বক্তব্য হচ্ছে সুমনদা, আমি এখনো পর্যন্ত আশ্চর্য হইনি। আমি ভেবেছিলাম অভিজিৎ বাবুকে এখন পর্যন্ত সিআইডি গিয়ে গ্রেপ্তার করে নেবে, এখনো যে উনি গ্রেপ্তার হননি। আজকে মাননীয় জাস্টিস অমৃতা সিনহার বাড়িতে যেমন এজেন্সি পাঠানো হয়েছে, এখনো ওনার বাড়িতে যায়নি, সেটাতেই আমি খুব সারপ্রাইজ।
তোর রাজ্যসভা সাংসদ করে দিস. সুপ্রিম কোর্টের নির্দেশে, একদম
এখানে
একদম
ফ্যাক্ট
এখানে এক সেকেন্ড উত্তর
শেষ করুক।
ডিস্টার্ব করে না,
না
দিতে চুপ করেছিলাম, ওনাকে
সুপ্রিম কোর্টের নির্দেশ।
তোমার বলার সময় বলেনি।
থামালাম, আমি একটা লাইন বলিনি।
হ্যাঁ হ্যাঁ,
আমার বক্তব্য হচ্ছে পশ্চিম বাংলাতে যখন আইনি প্রক্রিয়ায় উত্তর দেওয়া যায় না সুমনদা, তখন এই ধরনের ব্যক্তিগত আক্রমণ আইনি প্রক্রিয়ার উপরে হতে দেখে আমি স্তম্ভিত এবং আশ্চর্য হয়েছি। অশোকবাবুর মতো সিনিয়র একজন আইনজ্ঞ মানুষ, যার একটু আগে আপনি বাইট দেখালেন, তার বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, তাকে ফেস করতে হয়েছে। যে কোনো দিন এদের বিরুদ্ধে এই ধরনের মামলা হবে, এদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা হবে।
আমি তো শঙ্কুকে রাস্তায় বাঁধতে দেখেছিলাম যে অমিতাভ লালা বাংলা
পশ্চিম বাংলায় এই
তার তার বাড়ি অবধি
ছেড়ে করার কথা বলার পরে
পরিস্থিতি,
মিছিল করা হয়েছে, তারপরে দেখা তারপরে দেখা গেল যে কেসটা কোথাও নেই,
শঙ্কুকে রাস্তায় বাঁধতে দেখেছি আমি।
কিছু নেই, কিছু নেই।
বাড়ি অবধি মিছিল।
এবং এবং যে ধরনের কুৎসা ওনার সম্পর্কে রটানো হয়েছে, এবং আমি আজকে এখানে বলছি যে অভিজিৎ বাবুদের সেই সমস্ত জিনিস যে কোনো সময় এখানে ফেস করতে হতে পারে, এবং সেই
ঠিক বলছো।
আমি তো শঙ্কুকে সেই আন্দোলনে দেখেছিলাম।
পরিস্থিতির দিকে এগোচ্ছে। কেন? Last line, last line, last line, পাপ করেছিলাম, পাপ।
শঙ্কু তো তখন তৃণমূল ছাত্র পরিষদে ছিল, শঙ্কু তো সেই আন্দোলনে ছিল। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি ভাই ভাই ওই ওই নিজের বেলা আটি ছুটি পরের বেলা দাঁত কপাটি, এটা দারুণ দারুণ।
লাস্ট লাইন, এক সেকেন্ড, লাস্ট লাইনটা, লাস্ট লাইনটা নিয়ে নাও, এটা সহ্য করতে পারবে না। লাস্ট লাইনটা নিয়ে নাও, এটা সহ্য করতে পারবে না, শুনে নাও। এবারে যেখানে যেটা বলছি সেটা শুনে নাও। মাননীয় সাধারণ সম্পাদক কেন উপরের কোর্টে গিয়ে এই আবেদন জানাচ্ছেন? কারণ উনি জানেন ইডির কাছে যে ধরনের ক্লিপস আছে, চার্জশিটের সাথে যখন এটা জমা পড়বে তখন তো পাবলিক দেখবে, শুনবে কি আলোচনা হয়েছিল, কি সেটিং হয়েছিল, কোন আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, ওনার কি বক্তব্য ছিল, কি সেটিং এ হাজার হাজার যুবকরা আজকে বঞ্চিত হয়েছে তা প্রকাশ্যে
আরে তাহলে তাহলে প্রতাপ বাবু, বিচারপতি অমৃতা সিনহার বর সে সুপ্রিম কোর্টে যেতে পারছে, সে যেতে পারলে আমরা যেতে পারবো না? বা দেশের আইন সবার জন্য সমান আমরা জানি। আমি
আমি আমি
আসবে, সেটা
জাস্টিসের বর সে
আমি
আটকানোর চেষ্টা।
সুপ্রিম কোর্টে যেতে পারবে আর আমরা যেতে পারবো না।
দর্শকরা জানেন যে বিচার ব্যবস্থা নিয়ে আমি অত্যন্ত শ্রদ্ধাশীল, কিন্তু কিন্তু হলো মারাত্মক কথা বলছে শঙ্কু, কিন্তু আমি শঙ্কুকে শুধু মনে করিয়ে দেব যে দেশের প্রাক্তন আইনমন্ত্রী কিরণ রিজিজু একবার অবসরপ্রাপ্ত বিচারপতিরা ভারত বিরোধী কাজের সঙ্গে যুক্ত এইটা বলতেও থামেননি।
বিচার ব্যবস্থাকে রীতিমতো টার্গেট, এখানে আমরা আতঙ্কে আছি।
আমি বলছি যে সেটা নিন্দনীয়।
দেখুন সুমনদা, নির্দিষ্টভাবে যদি কারোর স্পেসিফিক অভিযোগ থাকে সেই বিষয়ে কেউ কারো কেউ যদি নির্দিষ্ট বক্তব্য রাখেন, আমি এক সেকেন্ড, কেউ যদি কোনো বক্তব্য রাখেন সেই বক্তব্য বিচারাধীন
না না, আমি কলেজিয়াম ব্যবস্থা তুলে দিতে চাইছি, আমি পরের পর আক্রমণ করেছি, এটাও ঠিক নয়।
না না,
বিষয়, কিন্তু
আমি বলছি
জাস্টিস ফর কেউ হতে চাইবে না।
এখানে
ভারতবর্ষ প্রত্যেকটা রাজনৈতিক দলের বিচার ব্যবস্থা সম্পর্কে শ্রদ্ধাশীল হওয়া উচিত, উচিত, উচিত।
এটা কাঙ্ক্ষিত নয়।
না, আমি আমি শুধু একটা কথা বলছি, তো এই তো crusade against corruption, you may like it or not, পশ্চিমবাংলার একটা বড় সংখ্যার মানুষ কিন্তু ওনাকে শ্রদ্ধা করে, এই কারণে শ্রদ্ধা করে।
না না, এবং ওনার কথা, এবং শুধু উনি নয়, তুমি যদি তালিকাটা দেখো রাজ্যের শাসক দলের একদম মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তারপরে রাজশেখর মান্থা, তারপরে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, পর পর
একটা লম্বা একের পর এক যে তথ্যগুলো এসছে সামনে, তাতে মানুষ, ছাত্র, তাদের একটা বিশ্বাস জন্মেছে তার উপরে। সেই বিশ্বাসের জায়গা থেকে উনি বলছেন। এখন ব্যাপারটা হচ্ছে অরূপদের রাগ হচ্ছে। আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলতে পারতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলতে পারতেন যে আমাদের কি অসুবিধা আছে, আমরা যাই। উনি তো বলছেন আমি বাঘ, উনি তো আমি বলছেন আমার আমাকে প্রকাশ্যে ফাঁসি দিয়ে দিন। আরে তদন্তটা করতে দিন না, তদন্তর আগেই তো এ বেঞ্চ ও বেঞ্চ সে বেঞ্চ ঘুরে বেড়াচ্ছেন। আমার কথা হচ্ছে পরিষ্কার একটা কথা বলুন না যে এগারো কোটি মানুষ খুশি হচ্ছে, আপনাদেরকে আপনারা কেন করেননি এতদিন ধরে এই তদন্তগুলো? আপনারা কেন করেননি? তাহলে এত সুযোগ পেল কি করে? কোর্ট কেন মনিটর করতে হলো?
আরে তো ন্যাশনাল হেরাল্ড মামলায় কংগ্রেস কেন স্বতঃপ্রণোদিত তদন্ত করেনি? কেন কংগ্রেসের বিরুদ্ধে ইডিকে চার্জশিট দিতে হয়?
আমার একটা কথা হচ্ছে, এক সেকেন্ড, এক সেকেন্ড। প্রথমত অভিষেক বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যেতে পারে, এটা বেআইনি না আইনি?
না না, আইনি অধিকার আছে, বেআইনি প্রশ্নই ওঠে না, আইনি অধিকার আছে।
সুতরাং আইনি অধিকারের বিরুদ্ধে কারোর কিছু বলার নেই, সে যেতেই পারে বারবার।
দুর্নীতির বিরুদ্ধে বলার আছে।
আরে ভাই, অদ্ভুত কথাবার্তা। যখন এই শঙ্কু এত কথা বলছে, আজকে দাঁড়িয়ে বিচার ব্যবস্থার প্রতি এত শ্রদ্ধাশীল, যখন ভাই বলতে দাও, ভাই এক মিনিট বলতে দাও, একটু বলতে দাও, একটু বলতে দাও।
আপনারা চিঠি দিয়ে সমস্ত সংবাদ
মুখ্য নির্বাচন কমিশনারের ফোরামে দাঁড়িয়ে নির্বাচনের সব প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে দেওয়া হয়, তখন বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধা থাকে, খুব শ্রদ্ধা, অদ্ভুত, অভূতপূর্ব।
আরে
প্রধানমন্ত্রী বাদ দিয়ে দিয়েছে তাকে।
তৃণমূলের
বিজেপি বিচার ব্যবস্থা নিয়ে বড় বড় কথা
বেশ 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 বেশ
আমি এইভাবে অবস্থা বলছি,
একমাত্র বিচার ব্যবস্থাই পশ্চিমবাংলাকে বাঁচিয়ে
আসতে বলছি যে তিন চারটে বিষয় আমি পরিষ্কার করে আজকে বলতে চাই। একটা হলো যে এটা মানে আইনি যে প্রক্রিয়া না, এর পেছনেও কিন্তু চাপের রাজনীতি আছে। মানে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এই বা তাদের তরফ থেকে, তৃণমূলের তরফ থেকে যে এই মামলাটা করা হচ্ছে, সুদীপ রাহা মনে হয় করছেন, এটাও পেছনে একটা চাপ, মানে একটা চাপ তৈরি করো, চাপ তৈরি করে মানে বিচার ব্যবস্থা করে। দ্বিতীয় যেটা, বিচারপতি অমৃতা সিনহা স্বামীর উপরে সিআইডির যে চাপ মানে আমরা দেখেছি, এমনকি পাড়ার দোকানওয়ালাকে গিয়ে সিআইডি পর্যন্ত বলেছে, মানে তাদের সম্পর্কে জানা, মানে যেটা অপমানজনক। এবং একই সাথে আপনাকে বলতে চাই যে
না, সব থেকে ভয় সেটা হচ্ছে একজন বিচারপতির সন্তান বাইরে পড়াশুনো করছে, তাকে দুবাই থেকে ইউকেতে ফোন করা হচ্ছে, করে হুমকি দেওয়া হচ্ছে।
একেবারে।
ফলে বলছি সভ্য সমাজে হয় না, এটার এটারও তদন্ত প্রয়োজন।
কিন্তু কিন্তু এটা এগুলো একদম, কিন্তু এগুলো এগুলো পরিষ্কার চাপ তৈরি করো, এবং চাপ তৈরি করে কিন্তু অনেক সময় কিন্তু কাজ হয়, পরিষ্কার কথা। অনেকে চাপের কাছে নত স্বীকার না করে বিচার করেন, অনেকে চাপের কাছে
লোয়া যেরকম একটা চাপ তৈরি করেছিল দেশের বিচার ব্যবস্থার উপরে, তারপরে অদ্ভুতভাবে সব পাল্টে যায়,
অভিজিৎ গাঙ্গুলির যে একের পর এক রায়, আজকে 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 অরূপ রাও অনেক বেশি সরব হতে পারছে।
থামা দাও প্লিজ, আমি শেষ করবো।
লজ্জা করে লজ্জা করে লজ্জা করে না, লজ্জা করে না, লজ্জা করে না,
দালালি করছো, দালালি করছো, লজ্জা করে না, লজ্জা করে না,
গাদ্দার, গাদ্দার,
সমর্থকের নাম যারা সংখ্যালঘুকে খুন করেছে তাদের দালালি করছে ফিরদৌস শামীম।
লজ্জা করে না, যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সম্প্রদায়ের সব থেকে বড় শত্রু, যে
এর থেকে বড় লজ্জার কিছু হয় না, এর থেকে বড় নিন্দার কিছু হয় না।
আরো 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 অতলে এই এই বিতর্কের মান চলে যাওয়ার আগে আমি পরের প্রতিবেদন দেখাবো।
লজ্জা করা লজ্জা করা উচিত, লজ্জা করা উচিত।
আজকে রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় দাঁড়াতে পারবেন না বললেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। দেখুন।
প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রাজ্য সরকারের হয়ে সওয়াল করতে পারবেন না অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, এমনই নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। এদিন মামলার শুনানি চলাকালীন বিচারপতি সিনহা বলেন, আমি শুনেছি যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এই দুর্নীতির মামলায় কোনো এক অভিযুক্তের আইনজীবী হিসেবে লড়ছেন। যদি এটা হয় তাহলে সরাসরি স্বার্থের সংঘাত তৈরি হচ্ছে। এই জন্য আমি রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠিয়েছি। এরপরই রাজ্য সরকারের হয়ে অ্যাডভোকেট জেনারেল এজলাসে উপস্থিত হয়ে জানান, তিনি এখনও সুজয় কৃষ্ণ ভদ্রর আইনজীবী হিসেবে মামলা লড়ছেন। তখন বিচারপতি বলেন, তাহলে তো আপনি এই মামলায় রাজ্যের আইনজীবী হিসেবে লড়তে পারবেন না। বিচার শুধু করলেই হবে না, তা ন্যায় বিচার হিসেবে দৃশ্যমান হতে হবে। এদিন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি সিনহার এজলাসে নতুন রিপোর্ট পেশ করে ইডি। তখন বিচারপতি অমৃতা সিনহা বলেন, আন্দোলনকারীরা অনেকদিন ধরে আন্দোলন করছে, তদন্ত তদন্তের মতো চলছে। ঠিক কবে এই তদন্ত বা বিচার প্রক্রিয়া শেষ হবে কেউ জানে না, কিন্তু এর মধ্যে চাকরি প্রার্থীদের বয়স বেড়ে যাবে। এরপরই রাজ্য সরকারের আইনজীবীকে উদ্দেশ্য করে বিচারপতি বলেন, এই নিয়োগের জট খোলা দরকার। নতুন করে টেট হয়েছে, আরও যোগ্য প্রার্থী আসবে, এই সব নিয়মিত করার জন্য কিছু করা দরকার। প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের অবস্থানে অনড়, তারা এই ব্যাপক অনিয়মের কথা মানতে রাজি নয়। শুধুমাত্র চুরানব্বই জনের অনিয়মের কথা বলেই তারা থেমে যাচ্ছে। অতিরিক্ত শূন্য পদের মাধ্যমে সব সমস্যার সমাধান হবে না। বয়সের ঊর্ধ্বসীমার ক্ষেত্রে ছাড় দেওয়া সম্ভব কিনা সেটা বিবেচনা করে দেখা দরকার। রাজ্য সরকার এবং মামলাকারী আলোচনায় বসে সমাধান সূত্র খুঁজে বের করার চেষ্টা করুক। এদিকে সুজয়কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ সংক্রান্ত মামলায় সিঙ্গেল বেঞ্চের রায়ের উপর হস্তক্ষেপ না করলেও বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ পর্যবেক্ষণে বলে, আইন অনুযায়ী প্রত্যেক অভিযুক্তের কিছু অধিকার আছে। সেই মতো সুজয়কৃষ্ণ ভদ্র কণ্ঠের নমুনা দিতে অস্বীকার করতে পারতেন। সুজয়কৃষ্ণ ভদ্রের কণ্ঠের নমুনা সংগ্রহের নির্দেশ দিয়ে বিচারপতি অমৃতা সিনহা সঠিক কাজ করেননি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে যখন একই বিষয়বস্তু নিয়ে মামলা বিচারাধীন, তখন এই নির্দেশ সঠিক নয়। একই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সির উদ্দেশ্যে বিচারপতি সেন বলেছেন, ইডি যদি বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশ সম্পর্কে বিচারপতি অমৃতা সিনহাকে অবগত না করে তাহলে তারা ভুল কাজ করেছে। একটি বেঞ্চে যখন মামলা বিচারাধীন তখন সেই নির্দেশ বাস্তবায়িত করার নির্দেশ কেন অন্য বেঞ্চ দেবে? ইডির উচিত ছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দ্বারস্থ হওয়া। সৌভিক মজুমদার, রাজীব চৌধুরী ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP Ananda.
নেতা এই মুহূর্তে ইডি হেফাজতে, আর সাধারণ মানুষ, এলাকার মানুষ মুখ খুলছেন নেতার বিরুদ্ধে। কেউ বলছেন স্কুলে চাকরি পাইয়ে দেবো বলে টাকা নিয়েছেন, কেউ বলেছেন জোর করে দোকান এবং হোটেল বন্ধ করে দেব। রেশন কেলেঙ্কারিতে শঙ্কর আঢ্য গ্রেফতার হওয়ার পর এলাকার মানুষ একাধিক অভিযোগ নিয়ে মুখ খুলেছেন।
বিদ্রোহী কবি লিখেছিলেন, কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান? সরাসরি গোলার ধান হরণ না করলেও বনগাঁর আনাচে কানাচে কান পাতলেই শোনা যায় সেখানকার ডাকুর নানা কীর্তি। তিনি শঙ্কর আঢ্য, বনগাঁর প্রাক্তন পুরপ্রধান, এলাকার ডাকাবুকো তৃণমূল নেতা। স্থানীয়রা যাকে চেনেন ডাকু নামে। রেশন বন্টনে দুর্নীতি মামলায় তিনি এখন ইডির হেফাজতে। বনগাঁ শহরের বাসিন্দা ধীমান বসু, তার অভিযোগ দু হাজার চোদ্দ সালে বনগাঁ পুরসভার স্কুলে শিক্ষক পদে নিয়োগের জন্য তার কাছে দশ লক্ষ টাকা দাবি করেন বনগাঁ পুরসভার তৎকালীন তৃণমূল কাউন্সিলর শঙ্কর আঢ্য।
আমার কাছে দশ লাখ টাকা চাই, আমি দশ লাখ টাকা দিতে না পারার জন্য আমার তো ওই পোস্টে নিলই না, উল্টো আমাকে, আমি বললাম আমি তাহলে হাইকোর্টে যাব, তখন আমাকে খুনের হুমকি দেয়, থানা পর্যন্ত আমার অভিযোগ নিতে চায়নি।
যশোর রোডের ওপর বাটার মোড়, জনবহুল এলাকা। দু হাজার আঠারো সালে পুরপ্রধান থাকাকালীন ব্যবসায়ীদের আপত্তি সত্ত্বেও জামাকাপড়ের দোকান এবং একটি হোটেলের মুখ বন্ধ করে নীল বিদ্রোহের স্মারক বসিয়ে দেন শঙ্কর আঢ্য। মার খায় ব্যবসা।
এখানে এখন মূর্তি, আমাদের এখন গাড়ি রাখারও জায়গা নেই। আর দেখতেই তো পাচ্ছেন একটা দোকানের ফেস, দোকানের ফেস ফেসটাই নষ্ট হয়ে গেছে।
বনগাঁ থেকে পেট্রাপোল স্থলবন্দরের দূরত্ব ছয় কিলোমিটার। প্রতিদিন হাজার হাজার ট্রাক এপার থেকে ওপার বাংলায় যায়। শঙ্কর আঢ্য চেয়ারম্যান থাকাকালীন সেই ট্রাকগুলোকে রাখার জন্য বনগাঁ পুরসভার মিলপল্লীতে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। ফলে এখানে প্রচুর গাড়ি জমে যেত। কোনো কোনো ট্রাককে দশ থেকে পনেরো দিন পর্যন্ত অপেক্ষা করতে হতো। বিজেপির অভিযোগ, তখন পার্কিংয়ে না দাঁড়িয়ে সোজা পেট্রাপোলে যাওয়ার জন্য ট্রাক প্রতি মোটা টাকা তোলা নিতেন শঙ্কর আঢ্য।
বনগাঁ শহরের এই কালীতলা পার্কিং পরিচালনা করত বনগাঁ পুরসভা এবং তৎকালীন পুরপ্রধান ছিলেন শঙ্কর আঢ্য। সেই সময় পরিবহন ব্যবসায়ীদের অভিযোগ ছিল শঙ্কর আঢ্য বেআইনিভাবে গাড়ি পার্কিং করাতেন এবং তাতে লক্ষ লক্ষ টাকা তিনি বেআইনিভাবে আয় করতেন, এমনটাই অভিযোগ উঠেছিল।
পার্কিংয়ে আগে নিয়ম ছিল যেভাবে গাড়ি আসবে সেইভাবে গাড়ি যাবে। শঙ্কর আঢ্য চেয়ারম্যান হওয়ার পরে ও নিয়ম করলো যে তিরিশ হাজার টাকা করে যদি দেয় তাহলে গাড়ি দাঁড় করাতে হবে না, আসবে চলে যাবে, এবং তাতে ডেলি দেড়শো করে গাড়ি ছাড়তো। টাকা কোথায় যেত সেই হিসেব কি আর আমরা জানবো কোথায়? আজকে এর এত সাম্রাজ্য হলো কি করে?
অবশ্যই অবশ্যই এমন কোনো অন্যায় করিনি যে কোনো ফুড ক্যাম্পে আমার কোনো ফ্লাওয়ার মিল নেই, আমার কোনো ডিস্ট্রিবিউটার নেই।
একদিকে যখন ডাকুর বিরুদ্ধে একাধিক ডাকাবুকো অভিযোগ উঠছে, তখন ইডির নজরে শঙ্কর আঢ্যর পরিবার। আদালতে পেশ করা রিপোর্টে ইডি দাবি করেছে, শঙ্কর আঢ্য শুধু নিজে নন, তার মা, স্ত্রী, ছেলে, মেয়ে, শঙ্কর আঢ্যর ভাই, এমনকি শ্যালককে ডিরেক্টর বানিয়ে বিভিন্ন ফরেক্স সংস্থার মাধ্যমে দুবাই ও বাংলাদেশে বিপুল টাকা পাচার করেছেন তিনি। যেমন শঙ্কর আঢ্যর নিজের নামে রয়েছে S R Adhya finance private limited এবং অংশীদার তাঁর স্ত্রীও। এছাড়া শঙ্করের স্ত্রী জ্যোৎস্না আঢ্য ও মেয়ে ঋতুপর্ণা আঢ্যর নামে রয়েছে অর্পণ ফরেক্স প্রাইভেট লিমিটেড। শঙ্কর আঢ্যর ছেলে শুভ আঢ্য ও শ্যালক অমিত ঘোষের নামে রয়েছে শঙ্কর ফোরেক্স প্রাইভেট লিমিটেড। শঙ্করের মা শিবানী আঢ্য ও ভাই মলয় আঢ্যর নামে রয়েছে আঢ্য ফরেক্স প্রাইভেট লিমিটেড। বিদেশি মুদ্রা বিনিময় সংস্থা খুলে বিদেশে টাকা পাচারের কারবার ফেঁদে বসেছিলেন বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল সহসভাপতি শঙ্কর আঢ্য। রিপোর্টে এমনটাই দাবি করেছে ইডি।
কেন আপনি ষড়যন্ত্রের শিকার বলছেন শঙ্করবাবু?
আমার কোনো মিল নেই, আমি কোনো ডিলার না। সে তো আলাদা।
সাতাশশো কোটি টাকা পাচার করা হয়েছে, বৈদেশিক মুদ্রা বিনিময় করা হয়েছে সাতাশশো কোটি টাকা।
আমাদের আরবিআই কন্ট্রোলে চলে।
ইডি সূত্রে খবর, ধৃত তৃণমূল নেতার পরিবারের সদস্যদের তলব করেছে ইডি।
লুট হয়েছে, প্রমাণ হোক, শাস্তি হোক, এটা আমরা চাই। গরিব মানুষের মুখের ভাত যারা কেড়ে নেয় তাদের শাস্তি হওয়া উচিত বলে মনে করি।
বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার মাধ্যমে দুর্নীতির টাকা বিদেশে পাচার হয়েছে বলে অনুমান ইডির। ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্টে শুরু হয়েছে তদন্ত। সমীরণ পাল, প্রকাশ সিনহা ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
শিওরে লোকসভা ভোট, তাই শাসক হোক কিংবা বিরোধী, একে অন্যকে আক্রমণ করার আগে নিজের ঘরের ফাটল মেরামত করতেই এখন একেবারে উঠে পড়ে লেগেছে সব পক্ষ। আজ কালীঘাটের বৈঠকে এ নিয়ে রীতিমতো কড়া বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, প্রকাশ্যে বা সোশ্যাল মিডিয়ায় মুখ খোলা যাবে না, এরপর প্রকাশ্যে মুখ খুললে ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে ছেঁটে ফেলা হবে। আবার বিজেপির বিড়ম্বনা বাড়িয়ে কার্শিয়াংয়ের বিধায়ক হুঁশিয়ারি দিলেন, বহিরাগত কাউকে প্রার্থী করা হলে তিনি নিজেই নির্দল হয়ে লোকসভা ভোটে দাঁড়িয়ে যাবেন। ভাবুন,
আরে কিসের বয়স? মানুষের মনের কি কোনো বয়স আছে?
হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে।
যার মনের বয়স কম হবে তিনি দাঁড়াবেন।
সিনিয়র মানেই এমপি, এমএলএ, মন্ত্রী হতে হবে কেন?
নবীন বনাম প্রবীণ থেকে এক ব্যক্তি এক পদ। লোকসভা ভোটের আগে তৃণমূলের অস্বস্তি বাড়িয়ে মুখ খুলেছেন একের পর এক নেতা, যার জেরে কার্যত বিতর্কের ফ্লাডগেট খুলে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বারবার বার্তার পরেও তা বন্ধ করা যায়নি। এই প্রেক্ষাপটে বুধবার কালীঘাটের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে কড়া বার্তা দিতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে। তৃণমূল সূত্রে দাবি, এদিনের বৈঠকে তৃণমূল নেত্রী জানান, কারুর প্রশ্ন থাকলে দলের মধ্যে আলোচনা করা যেতে পারে, প্রকাশ্যে বা সোশ্যাল মিডিয়ায় মুখ খোলা যাবে না। এরপর প্রকাশ্যে মুখ খুললে ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে ছেঁটে ফেলা হবে।
আসল কথা হচ্ছে দলের বাইরে সবচেয়ে বেশি যদি মুখ কেউ খুলে থাকে তার নাম মমতা ব্যানার্জি। আগে নিজের মুখে সেলোটেপ লাগাক, তারপরে অন্যকে বুদ্ধি দেবে।
বোঝা গেছে যে উনি অতএব শঙ্কর আঢ্যরও পাশে আছেন, শাহজাহানেরও পাশে আছেন, সবারই পাশে আছেন। তাহলে সেই দল সম্পর্কে বাইরে কথা বলা মানেই দুর্গন্ধ ছড়ানো, যে দুর্গন্ধটা আছে, তাহলে দুর্গন্ধ ঢাকা দেওয়ার জন্য এসব প্রচেষ্টা, বাইরে যেন কেউ কথা না বলে, উনি একাই বলবেন, বাকি সবাই শুনবেন।
তৃণমূল সূত্রে দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেন রাজ্য স্তরের মুখপাত্রদের একাংশের ভূমিকায় তিনি সন্তুষ্ট নন। বৈঠকে তিনি বলেন, রাজ্য স্তরের কয়েকজন মুখপাত্রকে বাদ দিয়ে নতুন কয়েকজনকে নিয়োগ করতে হবে। সেই দায়িত্ব তিনি দিয়েছেন সুব্রত বক্সী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
আমাদের কোনো ঝগড়া নেই, আমরা একসঙ্গে আছি, একসঙ্গে কাজ করছি। আমাদের আশীর্বাদ করেছেন আমাদের নেত্রী, আমাদের একসঙ্গে কাজ করে ফসল তুলতে হবে মানুষের আশীর্বাদ নিয়ে।
লোকসভা ভোটের আগে প্রায় প্রতিটি সভাতেই শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতাদের মুখে তৃণমূলের বিরুদ্ধে শোনা যাচ্ছে চোর স্লোগান।
গ্রাম থেকে চোর হটাও, তৃণমূল মানে চোর।
বুধবার কালীঘাটের বৈঠকে এ নিয়ে পাল্টা রণকৌশল ঠিক করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে দাবি, তিনি বলেন, বিজেপি চোর বললে পাল্টা তাদের ডাকাত বলে প্রচার করতে হবে। গলি গলি মে শোর হ্যায় বিজেপি চোর হ্যায়, এই প্রচারকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। জোট নিয়েও তৃণমূলের অবস্থান স্পষ্ট করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে দাবি, বৈঠকে তিনি বলেন, সিপিএম খুন সন্ত্রাস করেছে, সিপিএম এর সঙ্গে জোট হবে না। তবে কংগ্রেস প্রশ্নে তিনি নীরব থাকেন, যার জেরে জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি কংগ্রেসের সঙ্গে জোটের রাস্তা এখনো খোলা রাখছেন তৃণমূল নেত্রী? একদিকে তৃণমূল যখন দ্বন্দ্ব মিটিয়ে লোকসভা ভোটের ঘুঁটি সাজানোর চেষ্টা করছে, তখন পাহাড় নিয়ে বিজেপিকে পাহাড় প্রমাণ চাপে ফেললেন বিজেপিরই বিধায়ক। টানা চতুর্থবার দার্জিলিং লোকসভা জয়ের স্বপ্ন দেখা বিজেপিকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েই কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার বার্তা, পাহাড়ের কোনো ভূমিপুত্রকে টিকিট না দিলে বিজেপির অফিসিয়াল প্রার্থীর বিরুদ্ধে তিনি নির্দল প্রার্থী হয়ে ভোট যুদ্ধে নামবেন।
এখন আমি বলতেছি, এবার আমাকে দার্জিলিংয়ের ভিতরে সেখানকারই একটা ভূমিপুত্র আমি চাই ক্যান্ডিডেট হিসাবে, যা যে কেউকে দিলেও ভালো লোককে দিবেন। কিন্তু এবারও যদি বহিরাগত ক্যান্ডিডেট পাঠানো হবে তখন আমি পার্টি ছাড়বো না, পার্টিতেই থাকবো, পার্টিতেই থেকে আমি সেই ক্যান্ডিডেটের বিরুদ্ধে নমিনেশন ফাইল করব।
সর্বত্র এই বিক্ষোভটা আছে আদি স্থানীয় বিজেপি বনাম নব্য সিবিআই ইডি থেকে বাঁচতে যাওয়া দলবদলু সুবিধাবাদী যারা গিয়ে হাইজ্যাক করে নিয়েছে, বাইরে থেকে এসে গিয়ে পদ বা জনপ্রতিনিধিত্ব ছিনিয়ে নিচ্ছে, ফলে তারা একটা বড় অংশ অসম্মানিত, উপেক্ষিত, তারা বিদ্রোহ করছেন।
লোকসভা ভোটে শেষ অবধি কারা বাজিমাত করবে সেটা বোঝা যাবে ফলেই। আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.